এমআইসি মিটিংয়ে আমি একটা কমিটি করে দিয়েছিলাম, সেই কমিটি একটা রিপোর্ট দিয়ে যেটা আমরা এমআইসিতে অ্যাডপ্ট করেছি, সেটা হলো ছোট্ট বাড়িতে ছোট্ট জায়গায় কি করে বাড়ি করা যায়। সেখানে 7 ছটাক থেকে নিয়ে 7 ছটাক মানে 300 স্কোয়ার ফিট থেকে নিয়ে 450 স্কোয়ার ফিট 10 ছটাক, সেখানে আমরা সামনের দিকে 1 ফুট, সাইডে দু সাইডে 1 ফুট 1 ফুট, পেছনের দিকে 3 ফুট, এতে স্যাংশন দেবো 10 মিটার, অর্থাৎ তিনতলা বাড়ি করতে পারবে। ঠিক আছে, 11 ছটাক, 10 ছটাক বললাম, 11 ছটাক থেকে 1 কাটা, সেখানে আমরা তিনতলা বাড়ির আবার পারমিশন দেবো। সামনে শুধু 1.5 ফুট, দু সাইডে 2 ফুট 2 ফুট, আর পেছন দিকে 4 ফুট জায়গা ছাড়তে হবে। তিনতলা বাড়ি 10 মিটার। হ্যাঁ হ্যাঁ, এবার কোথায় গেল এটা, কি হলো? হ্যাঁ, এবার 1 কাঠার থেকে 2 কাঠা, সেখানে আমরা ফ্রন্টে 60 মিটার, 0.660 মিটার, দু সাইডে 70 মিটার, আর রেয়ারে 1.5 মিটার। এখানে 1 কাঠার থেকে 2 কাঠা, ওটা 1 কাঠা অব্দি ওখানে দিলাম। সেখানে আমরা স্টেয়ার কেসের উইথটাও কমিয়ে দিয়েছি, ডাব্লিউসিও কমিয়ে দিয়েছি, ওখানে আমরা তিনতলা স্যাংশন দেবো, তাই তো? ভুল হলে বলবেন। এবার 3 কাঠা অবধি আমরা 75 মিটার এক সাইডে, এক সাইডে 0.70 এইটুকু 2.5 ফুট, আরেকদিকে 0.990 মিটার, আর রেয়ারে হচ্ছে 1.6 মিটার। মানে হ্যাঁ, এখানে আমরা চারতলা তো তিনতলা অবধি আমরা সব স্যাংশন দেবো। এটা এমআইসি মিটিংয়ে আমাদের অ্যাপ্রুভাল হচ্ছে। এলবিএসরা জমা দেবে, ইওডিপিতেই জমা দেবে, 15 দিনের মধ্যে পারমিশন হবে। জমা দেওয়ার পরে কাজ শুরু করে দেবে। প্লিন্ট হলে আমরা যাব স্যাংশন দিতে, মানে প্লিন্টে আমরা স্যাংশন দেবো, প্লিন্টে হলে আমরা ইন্সপেকশনে যাব, যে ঠিক 15 দিন। আমাদের সবটাই এমআইসিতে নিয়ে এসে করতে হতো, এবার আমরা অন the spot প্রত্যেকটা বড়ই পারমিশন দিয়ে দেব। ঠিক আছে, আমাদের যারা বস্তিতে বা কলোনিতে যারা অলরেডি বাড়ি করে ফেলেছেন তাদের ক্ষেত্রে একটা রেগুলেশন ফিস ছিল প্রায় 3,27,000 টাকা, মানে মোটামুটি একটা 3 কাঠা জমির ওপরে। সেই ফিসটা কমিয়ে আমরা করলাম 42,000 টাকা, যারা অলরেডি বাড়ি করে ফেলেছেন।
তারা মানে এটা হলো প্রপোর্শনেট, 3,27,000 থেকে 42,000 করে দিলাম, যাতে তারা এবার শুধু স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করলে আমরা তাদের স্যাংশন দিয়ে দেবো।
না, এখানে একটা প্রশ্ন, যে 2,25,000 সুবিধা হলো, এইটা কি টাকা দিতে ওরা দিতে পারছিল না?
দিতে পারছে না বস্তির লোক যারা ধরুন ছোট বাড়ি করে ফেলেছে, কলোনির লোক একটা তিনতলা বাড়ি করে ফেলেছে, যারা দিতে পারছে না তাদের ক্ষেত্রে এটা আমরা করে দিলাম যে কলোনি এবং বস্তি, not Calcutta, not Shakespeare Sarani, not Chetla Central Road, Uttaran এবং কলোনি এলাকায়। ঠিক আছে, স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট সাথে দিতেই হবে। আর নন কমার্শিয়াল, এই না যে হোটেল করলে আর তারপরে ওইটা হলে তা না। প্রমোটিংও আমরা করছি না, কারণ লোকে প্রমোটিং পেছন দিক দিয়ে করে ফেললো সে জানি না, মানে মালিককে অ্যাপ্লাই করতে হবে।
আমি আমার নিজের বাড়ি,
হ্যাঁ নিশ্চয়ই,
ধরুন কেউ নিজের বাড়ির ক্ষেত্রে এই আপনাদের দেওয়া ছাড়ের সুবিধাটা নিল, পরবর্তী সময় দেখা যাবে সেই বাড়িটা কমার্শিয়াল পারপাসে
3 কাঠা অব্দি আর কি কমার্শিয়াল করবে, সেটা করলে তখন আমাদের আইন আছে আটকাবো। কিন্তু ব্যাপারটা হলো যে একটা লোক করবে দু নম্বরই ভেবে আমরা 100টা লোককে তো আর দেবো না। আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেকটা বাড়ি যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, সেই বাড়ির ওপরে ফ্রেম করে এলবিএস এর নাম, কত তলা, কত স্কোয়ার ফিট স্যাংশন, এটা ডিসপ্লে মাস্ট। যদি ডিসপ্লে না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল কনস্ট্রাকশন, আমরা স্টপ ওয়ার্ক নোটিশ দিয়ে দেবো।
এই জমির ক্ষেত্রে না কলোনি
সব জায়গায়, থ্রু আউট ক্যালকাটা সব জায়গায় এখন থেকে ওনাকে বলে দিলাম, প্ল্যানেও দিয়ে দেবে, সার্কুলারও করে দেবে, সব এলবিএসকে ডেকে বলে দেবে, সব আর্কিটেক্টকে বলে দেবে, আর্কিটেক্টের নাম, প্রিমিসেস নাম্বার, বস্তি, মানে বস্তি বলছি, উত্তরণ না, যে কোনো জায়গা, উত্তরণেও যদি ইলিগাল, কত তলা স্যাংশন আর কত স্কোয়ার ফিট আর বিল্ডিং প্ল্যান স্যাংশন নাম্বার, এইটাকে পরিষ্কার ডিসপ্লে করতে হবে। এইটুকুনি নয়, পরিষ্কার। আপনি যাবেন, আমি যাবো, যা দেখতে পাই যে এটা, যদি ওটা না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল, স্টপ ওয়ার্ক নোটিশ দিয়ে আসবো। 6 by 3, 6 by hoarding size হচ্ছে 6 বাই 3। ওটা হচ্ছে ফার্স হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, যেগুলো কেএমডি এর ওগুলো ফার্স হচ্ছে, ওই একটা ওই বারকোড দিচ্ছে, that is farce. ওটা আমি বলেছি আইন বাঁচানোর জন্য এনারা করছেন, ওটা ফার্স করছে, ওটা কোনো কাজে আসছে না। ওটা ইলিগাল লিগাল তুমিও ধরতে পারবে না, আমিও পারবো না।
ওটা নিয়ে পরে বসবো। সেকেন্ড হচ্ছে পলিউশন না থাকলেও আমরা কিন্তু স্টপ ওয়ার্ক নোটিশ দিয়ে দেবো, মানে পলিউশন লেভেল যেখানে 20,000 স্কোয়ার ফিটের বেশি, সেখানে পলিউশনটাকেও লিখতে হবে যেটা পলিউশন সার্টিফাইড, বড় প্রজেক্টের ক্ষেত্রে। ছোট, হ্যাঁ, যেগুলো বড় প্রজেক্ট হচ্ছে 20,000-এর উপরে যেটা পলিউশন লাগে আর কি। না কততে লাগে পলিউশন? 20,000 স্কোয়ার ফিটের উপরে যাদের লাগবে সেখানে ওই এইটার সাথে স্কোয়ার পলিউশনের যেটা ক্লিয়ারেন্স নিলে সেটাও লিখতে হবে বড় প্রজেক্টের ক্ষেত্রে। আর ছোট প্রজেক্টের ক্ষেত্রে পলিউশন লাগে না। ও সরি, 20,000 স্কোয়ার মিটার, 20,000 স্কোয়ার মিটারের উপরে পলিউশন লাগে। যে প্রজেক্টগুলো 20,000 স্কোয়ার মিটার উপরে লেখা থাকবে তাহলে সেখানে পলিউশনেরটাও মেনশন করতে হবে। ক্লিয়ার? এটাতে যেরকম মানুষের সুবিধা হবে তেমনি মানুষ আইন মেনে চলা। আমি এমন আইন করব যে আইনটা খুব স্ট্রিক্ট, আর সেই আইনটা মানুষ মানতে পারবে না, তাহলে সেই আইনটার কোনো মূল্য থাকে না। আর আমাদের দেশে এত পুলিশিং নেই যে প্রত্যেকটা মানুষের পেছনে একটা করে পুলিশ বা একটা করে ইন্সপেক্টর দাঁড় করানো যায়। সুতরাং মানুষকে আইন মানতে গেলে একটা লিমিটেশনের মধ্যে রাখতে হলে আর মানুষ অটোমেটিক আইন মানে, সেটা সব ক্ষেত্রেই। যদি হ্যাভাক ইনকাম ট্যাক্স করে দেন মানুষ চুরি করতে বাধ্য হবে, কিন্তু যদি একটা লিমিটেশনের মধ্যে ইনকাম ট্যাক্স থাকে লোকে স্বেচ্ছায় ইনকাম ট্যাক্স দেবে, কারণ ইনকাম ট্যাক্স দেওয়া মানে contribution to the towards country, R income tax মারার অর্থ হচ্ছে নিজের মায়ের মূল্য টাকা মারা, কারণ দেশ তো আমার মা, তার টাকা মারা। সুতরাং অ্যাবনর্মাল কিছু আইন হলে সেটার থেকে মানুষ তার ফাঁক বা বার করে বা করে। সুতরাং আমাকে সিটিজেন ফ্রেন্ডলি জিনিসগুলো করতে হবে যাতে মানুষ আইন মেনে আনন্দের সাথে ট্যাক্স দেয়। Pay with smile.